তাহলে সত্য, তপস্যা, শৌচ, দয়া, দান কিছুই নাই, তাই না? এই কলিযুগকে কি করেছে? অধর্মের সহায়ক কলিযুগ মানুষকে ক্লিষ্ট করে রেখেছে। তাহলে সত্যও এখানে নাই ঠিকঠাক, হ্যাঁ। আর তপস্যা অর্থাৎ ধর্ম রক্ষার জন্য কষ্ট সহ্য করা, এটাও কিন্তু কি করা যায় না, সচরাচর দেখা যায় না। যেটা দেখে মনে হয় কিন্তু সেটা কমপ্লিট না, সেটা কমপ্লিট না। ধর্ম রক্ষার জন্য কষ্ট সহ্য করা আমরা অনেকে দেখতে পাই উপবাস, যে উপবাস, উপ অর্থে ঈশ্বর, বাস অর্থে থাকা, ঈশ্বরের সান্নিধ্যে থাকার নামই হচ্ছে উপবাস। না খেয়ে থাকার নাম উপবাস না। ওটা ইন্দ্রিয় সংযমের জন্য আমাদেরকে কি করতে হয়, খাদ্যদ্রব্য হ্যাঁ গ্রহণ, হ্যাঁ গ্রহণের নিষেধ আছে। একদিন যদি কেউ না খেয়ে থাকে মাসে বা দুদিন না খেয়ে থাকে সে মরে যায় না, বরং তার শরীর সুস্থ থাকে, কিন্তু সিস্টেমিক করলে। কিন্তু তা না করে আলতু ফালতু খেয়ে যাবে, কি ফল খাওয়া হবে, জল খাওয়া হবে, চা খাওয়া হবে, শরবত খাওয়া হবে, এইসবগুলো খেলে তো কি হবে, ভালো তো হবে না, বরং ক্ষতি হবে। আর কি আলতু ফালতু গিল্লা চর্চা, নানা রকম মানুষের এই ও তার না, হ্যাঁ একটা অপশব্দ উচ্চারণ করলে উপবাস নষ্ট হয়ে যায়। শুধু না খেয়ে থাকলে হবে না, বুঝুন আমি কি বলতে চাইছি। হ্যাঁ, আমরা এরকম করি, তার জন্য শাস্ত্র কিন্তু এরকম নির্দেশ দেওয়া নাই। একাদশী ব্রত করেছি আর আমি লোকের খারাপ চিন্তা করছি, আমার শুধু না খেয়েই থাকা হবে, লাভ কিছুই হবে না। হ্যাঁ, তার জন্য উপ অর্থে ঈশ্বর, বাস অর্থে থাকা। যেই দিন আমি উপবাস করব সেই সেই দিন সারাদিন নামের মধ্যে থাকতে হবে। আর সাংসারিক কোনো চিন্তা ভাবনা, সংসারের কর্তব্যকর্ম সব করতে হবে, কর্তব্যকর্মে কোনো বাধা নাই, কিন্তু চিন্তনটা হবে ভগবত চিন্তন। আমি যা কিছু করছি নিজেকে দাস, আমি তো প্রতিদিনই বলি যে সংসারে যা করছি এই সংসারও আমার নয়, এই দেহ আমার নয়, দেহ সম্বন্ধীয় ব্যক্তি বিষয় বস্তু কোনোটাই আমার নয়। এই সংসারে যা আমি পেয়েছি তাও আমার নয়। আমি ডাক্তার হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি, মাস্টার হয়েছি, প্রফেসর হয়েছি, যা হয়েছি তিনি করেছেন। মাস্টারের ছেলেও কি হয়, মূর্খ হয়, মাতাল হয়। আবার একজন চাষির ছেলে সে কি করছে, ডক্টরেট ডিগ্রি করে বসে আছে, তাই না? এগুলো সব ভগবানের খেলা। পূর্ব পূর্ব জন্মের কর্ম ফল অনুসারে জীব প্রাপ্ত হয়। কে ধনী হবে, কে গরিব হবে, একই একই মা মা বাবার চারটে সন্তান, চারটে চার রকম। একজন লোফার ঘুরে ঘুরে বেড়াচ্ছে এখানে ওখানে, হ্যাঁ, লোকের ঝাঁটালাথি খেয়ে, আর একজন কোনো রকমের জীবন ধারণ করছে, একজন একবারে তেরো তলায় বাস করছে। বুঝতে পারছেন তো? এগুলো সব হচ্ছে কর্মফলের উপরে নির্ভর করে। হ্যাঁ, তবে কথা হচ্ছে যে উপবাস মানে ভগবানের চিন্তনে দিন কাটাতে হবে, আর কখনো কোনো সাংসারিক কথা, সাংসারিক বিষয়ে মনকে যুক্ত করলে হবে না, বা কখনো কোনো অপরাধমূলক কর্ম তার সেই সঙ্গে যেন যুক্ত না থাকে। এবং প্রত্যেক জীবের ঈশ্বর জ্ঞান। তো একে বলছে কি তপস্যা। শৌচ, শৌচ মানে শৌচ মানে কি? আমরা শৌচ বলতে কি বুঝি? কাপড় জামাটা পরিষ্কার আর শরীরটা সাবান দিয়ে পরিষ্কার, তাই না? কিন্তু শৌচ তিন প্রকার। এক হচ্ছে দেহের বাহ্যিক শৌচ এবং কাপড় জামা, আর এক হচ্ছে অন্তঃকরণের শৌচতা। অন্তঃকরণ, মনে যেন কোনো খারাপ কিছু না ভাবা হয়, মনকে শুদ্ধ করতে হবে, কারোর বিরুদ্ধে কোনো বিরুদ্ধ চিন্তা ভাবনা করাও যাবে না। আর একটা হচ্ছে বাক সুচিতা, বাক কথা বলছি, কথার মধ্যে যেন কোনো অশ্লীল ভাষা উচ্চারণ না হয় বা কাউকে দুঃখজনক কোনো কথাবার্তা না বলা হয়। এই হচ্ছে তিন প্রকার শৌচতা। এক হচ্ছে শরীরের, এক হচ্ছে বাক অর্থাৎ কথা, আর এক হচ্ছে অন্তঃকরণ। এই তিন প্রকার শৌচতা অবলম্বন করতে হবে। আছে তো ঠিকই বলেছেন এখানে, তাই না? বলছে না যে এখানে কি নাই, সত্যও নাই, তপস্যাও নাই, শৌচও নাই। অনেকে অনেক কিছু খেয়ে হাতে যদি লেগে না থাকে তাহলে হাত আর ধয় না, হাতে লেগে থাকলে চ্যাটচ্যাট করলে বা কিছু হলে তবে হাত ধয়, তা নাহলে হাতই ধুলো না, তাই না? তো এইটা কিন্তু শৌচতা নয়। হ্যাঁ, আবার সেই লোকই মৃত্যুর ভয়ে যখন করোনা হচ্ছিল তখন চোদ্দ বার করে স্যানিটাইজার লাগাচ্ছিল হাতে, তখন ওটা শৌচের চিন্তা করে না যে যদি আমার হয়ে যায় তাহলে তো আমি অক্কা পটল, তাই না? হ্যাঁ, আচ্ছা। আর দয়া বলে তো কিছুই নাই, দয়া বলে তো কিছুই নাই। দয়া কাকে বলছে? অন্য জীবের দুঃখ কষ্ট দেখে হৃদয়ে কি হৃদয় ব্যাকুল হওয়া, একে বলছে দয়া। আর আমরা অন্যকে কষ্ট দিয়ে নিজে সুখী হই, তাই না? আমরা অন্যকে কষ্ট দিয়ে নিজে সুখী হই। কিছু মনে করবেন না, যারাই আমিষ আহার করে তারা কি করছে? কি করছে? অন্যকে দুঃখ দিয়ে নিজে সুখ পাচ্ছে, তাই না? তাহলে এটা দয়া। দয়া হচ্ছে কি? হ্যাঁ, আমার যেমন একটু কেটে গেলে ব্যথা করে, সঙ্গে সঙ্গে ব্যান্ডেড নিয়ে এসে লাগাচ্ছি, একটা টেপভ্যাট করছি, একটা ব্যথার ট্যাবলেট খাচ্ছি। তাহলে আমাকেও ভাবতে হবে যে আমি যাকে খাচ্ছি কুচি কুচি করে কেটে তার কত কষ্ট হচ্ছে। তাহলে অন্যজনকে কষ্ট দিয়ে আমি সুখী হব, এটা কোনোদিন হতে পারে না, কোনোদিন হতে পারে না। কেউ যদি মনে করে যে আমি হব, এটা কিন্তু তার ভুল ধারণা।
খাঁচার মধ্যে ভরে তাকে গরম জলে ডুবিয়ে দিচ্ছে। হ্যাঁ, একদিন তুমিও গাড়ির মধ্যে ঢুকে থাকবে, তোমার দরজা আর খুলবে না, এমন ধাক্কা লাগবে দরজা বেঁকে যাবে, তুমি আর দরজা ওই গাড়ির মধ্যেই জলে ডুবে মরে যাবে, চিৎকার করলেও কিন্তু তুমি আর বার হতে পারবে না, শাস্ত্র বলছে। তাহলে দয়া নাই, আর দান তো কোনো ব্যাপারই নাই, আর দান দান করার প্রবণতা নাই। দান করার প্রবণতা আমাদের মধ্যে আছে? হ্যাঁ, আমরা যেটুকু দান করি জোর করে নিজের সম্মান বাঁচানোর জন্য, সামাজিকতার ভয়ে, ইচ্ছা করে দান করি না, তাই না? এ হরিনামের একটা হয়তো আসর হবে, তার জন্য কিছু দান ইচ্ছা করে যে বেশ আমি এক প্যাকেট চাল দেবো যা, যদিও পরিস্থিতি সেরকম না, তুলবে দু লাখ টাকা খরচা করবে, এক লাখ টাকার এক লাখ টাকার মজমস্তি করবে, এরকম পরিস্থিতি এখন, সেই ভয়ে লোকে দিতে চায় না, কিন্তু দেবার ইচ্ছা আছে অনেকেরই। হ্যাঁ, কিন্তু যদি সেইটা সেইটা যদি ঠিক ঠিকভাবে হয় তাহলেও কিন্তু দান করার প্রবণতা খুব কম, তাই না? হ্যাঁ, দশ টাকা দান, বিশ টাকা দান, পঞ্চাশ টাকা দান, একশো টাকা দান, কেউ হাজার হাজার টাকা দান করে সেখানে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য, দান করার উদ্দেশ্য না, উদ্দেশ্যটা ওখানে দান করা না, নিজেকে প্রতিষ্ঠিত করা। লোকে জানবে যে অমুক বাবু পঞ্চাশ হাজার টাকায় পুজোতে দিয়েছেন। হ্যাঁ, ওখানে প্রথম সারিতে নামটা লেখা থাকবে, যখন পূজা মণ্ডপে ঢুকবে তখন এ অমুক দাদা আসছে রে, চেয়ারটা দে। হ্যাঁ, এই প্রতিষ্ঠা পাওয়ার জন্য দান করে। তাহলে অরিজিনাল দান করার প্রবণতাও দেখা যায় না। তাহলে তার জন্য এখানে বলা হয়েছে যে বর্তমানে অধর্মের সহায়ক কলিযুগ। শ্রীমদ্ ভাগবতমের প্রত্যেকটা শব্দ দিব্য। ঠিক ঠিক করে যদি আমরা ব্যাখ্যা করতে যাই তাহলে এক একটা অধ্যায় আমরা দুদিন তিন দিন লাগবে ব্যাখ্যা করতে, কিন্তু আমাদের তত সামর্থ্য নাই, আমরা যতটুকু পাচ্ছি ততটুকু করছি, তাই না? তো এখন এখানে সত্য, তপস্যা, দয়া, শৌচ, দান কিছুই নাই। হতভাগ্য জীবগণ কেবল নিজ নিজ উদর পূর্তির চিন্তাতেই ব্যতিব্যস্ত। আমাদের মতো সাধারণ হতভাগ্য জীব সর্বদা আমরা কিসের চিন্তায় ব্যস্ত? কি খাবো, তাই না? উদর পূর্তির চেষ্টাতেই ব্যস্ত সবাই, দিন রাত সকাল থেকে উঠে কি খাবো তার হিসাব, ভগবত চিন্তন নাই। শুধু সকাল থেকে উঠে কি খাবো তার জন্য বাজার যেতে হবে, কি করতে হবে না করতে হবে, এইসব হিসাব আমাদের, তাই না? তারা অসত্য ভাষী, সত্য কথা বলে না, অলস অলস। ঘুম থেকে সকালে উঠা কখন নিয়ম? মিনিমাম পাঁচটা, মিনিমাম পাঁচটা। উঠছে কটায়? নটা। হ্যাঁ, তাড়াতাড়ি করে চান টান করে খেয়ে দিয়ে নিয়ে কাজে বেরিয়ে গেল, তাই না? ঘুমাচ্ছে কটায়? দেড়টা রাত্রি। কি করছে? শুধু ফোন। ওর তো কোনো তল পাওয়া যাবে না, যাবে? হ্যাঁ, মারিয়ানা খাদের থেকেও বেশি গর্ত কিসের? ফেসবুক তুলতেই থাকবে সারাদিন সারা রাত, কিন্তু মারিয়ানা খাদের থেকেও বেশি গর্ত, ও শেষ হবে না। দেড়টা বেজে গেল না, যখন বিরক্ত লেগে গেল এবারে, তখন দেখছি বাবা অনেক রাত হয়ে গেছে, তখন ঘুমোতে যাচ্ছে। আমি একটা উদাহরণ দিলাম, এছাড়া আরো অন্যান্য আছে, তাই না? তো এইরকম পরিস্থিতি আমাদের। তাহলে অলস এবং মন্দ বুদ্ধি, বুদ্ধিও কিন্তু ভালো নয়। সর্বদা বুদ্ধি কি আমাদের অন্যকে চাপে ফেলে নিজে কি করে সুখী হব, অন্যকে পাশ কাটিয়ে আমি নিজে করে নিজে কি করে পেয়ে যাব, হ্যাঁ, এই চিন্তা ভাবনা, মন্দ বুদ্ধি, শুদ্ধ বুদ্ধি নয়। আচ্ছা, আর কি? ভাগ্যহীন, ভাগ্য আমাদের সেরকমই। হ্যাঁ, আর কি? উপদ্রবগ্রস্ত, নানা রকম উপদ্রব, এই দেহের নানা রকম রোগ, হ্যাঁ, নানা রকম চিন্তায় মগ্ন। এই আজকে মোবাইল রিচার্জ করতে হবে, কালকে টিভি রিচার্জ করতে হবে, পরশু দিন অমুক ডাক্তারের ডেট আছে, তারপরের দিন অমুক, আজকে যেতেই হবে, আজকে মিটিং আছে, হ্যাঁ, এই নানা রকম উপদ্রবগ্রস্ত। হ্যাঁ, জন্তু জানোয়ারের তো উপদ্রব আছেই। তো এই সমস্ত নানা রকম উপদ্রবগ্রস্ত হয়ে পড়েছে। সাধু সন্তরা এখন পাষণ্ডাচারী হয়ে গেছে। যারা সাধু সন্ত, যারা সাধু সন্ত মানে সাধু সন্ত বলে যাদেরকে আমাদের মনে হচ্ছে, অনেকে আছে যারা পাষণ্ডাচারী। পাষণ্ড কাকে বলে? বিষ্ণু বিরোধী কে বলা হয় পাষণ্ড। হ্যাঁ, ভগবত বিরোধীকে বলা হয় পাষণ্ড। অনেকেই ওপরে বেশ ধারণ করে আছে ভক্তের বা সাধুর, হ্যাঁ, কিন্তু আচরণ দেখবেন অসাধু। সাধু কখনো কি করবে না, নিজের মঙ্গল অর্থাৎ নিজে সঞ্চয় করার চেষ্টা করবে না। সাধু সর্বদা সর্বস্ব দিয়ে অন্যের মঙ্গল করবে। কিন্তু এরকম সাধু দেখতে পাচ্ছেন কি? হ্যাঁ, সচরাচর যত সাধু দেখছেন হাত পেতে বসে আছে, হ্যাঁ, তাই না? নিজের পেটটুকু ভরতে কি লাগে? যে কোনো একটা বাড়িতে যদি চেয়েও খায়, তো যে কোনো একটা বাড়িতে গেলেই তো এক এক বেলার খাবার পেয়ে যাবে, আর একটা বাড়িতে গেলে দুপুরেরটা পেয়ে যাবে, আর একটা বাড়িতে গেলেই রাত্রেরটাও পেয়ে যাবে, পেয়ে যাবে না? কিন্তু ও কি করছে, সারাদিন টহল মারছে, নিয়ে এক বস্তা চাল করছে, নিয়ে বিক্রি করে ব্যাংক ব্যালেন্স করছে। হ্যাঁ, এ সাধু? সাধু এরকম হবে না। সাধু কখনো কালকের জন্য চিন্তা করবে না। সাধু নিজের মঙ্গলের চিন্তা, নিজের মঙ্গলের চিন্তা করবে। কোন মঙ্গল? ভগবত প্রাপ্তিরূপ মঙ্গল, হ্যাঁ, ভগবত চিন্তন রূপ মঙ্গল সে চিন্তা করবে, কিন্তু নিজের আত্মতৃপ্তির চিন্তা করবে না।
ইন্দ্রিয় তৃপ্তির কথা চিন্তা করবে না। কেন না? তো সাধুর জন্য তো ভগবান ভাবছে, সাধুর জন্য ভগবান ভাবছে। ভগবান বলছেন যোগক্ষেম বহম মহম, আমি তার খাবার, তার যোগক্ষেম, তার যা আছে তা আমি রক্ষা করি, আর যা নাই তাকে তা আমি দিই। তো সাধুকে খাবার জন্য ভাবতে হবে কেন? মাধবেন্দ্র পুরীপাদ, তো মাধবেন্দ্র পুরীপাদ কারোর কাছে চাইতেনও না, তো অত বৃদ্ধ বয়স পর্যন্ত তিনি বেঁচে থাকলেন কি করে? না খেয়ে? ভগবান খাইয়েছেন তাকে। হ্যাঁ, স্বয়ং শ্রীকৃষ্ণ তাকে দিব্য দুধ প্রদান করেছেন, তার কালকে আমরা কথা শুনলাম, তাই না? তাহলে যে সাধু হবে, যে কৃষ্ণগত প্রাণ হবে, তার খাবার অভাব হয়? কথাটা বুঝুন। আপনি যদি বাবার ভালো সন্তান হন, তাহলে বাবার সম্পত্তির জন্য আপনাকে বাবাকে বলতে হবে যে বাবা আমার নামে লিখে দাও, আমার নামে লিখে দাও, আমার নামে লিখে দাও, বলতে হবে। বাবার যদি সুসন্তান সে হয়, তাহলে বাবাই নিজে থেকে কি করবে যে দেখ আমার জমি জায়গা সমস্ত কিছু খিচিমিচি হয়েছে, সে কাগজপত্র ঠিক করে তোর নামে আমি যাওয়ার আগে সব ক্লিয়ার করে রেখে যাব। সে তো নিজেই। বাবার যদি সুসন্তান হয় তাহলে বাবার গাড়িটা ব্যবহার করতেও তার প্রবলেম নাই। হ্যাঁ, বাবার মানি ব্যাগ থেকে টাকা নিতেও কোনো প্রবলেম, সুসন্তান হলে বাবা জানে তো যে এই টাকা নিয়ে এসে কখনো খারাপ কাজ করবে না, তখন বাবার মানি ব্যাগ থেকে টাকা নিতেও কোনো প্রবলেম নাই, বাবার খাটে শুতেও কোনো অসুবিধা নাই, বাবার ঘরে থাকতেও কোনো অসুবিধা নাই, কোনো প্রবলেম হবে না, বাবা কোনো রকমভাবে তাকে কোনো রকম বাধা দেবে না। ঠিক তেমনি যে ভক্ত ভগবানের কি চরণে আশ্রিত, কৃষ্ণগত প্রাণ যে, তার কখনো অভাব হবে? কারণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড যার অধীন, যার নিজস্ব বস্তু, তাহলে সেই বাবার সন্তান হলে তার সংসারে কোনো বস্তুর অভাব হবে? কোনোদিন হবে না, সে যদি কৃষ্ণগত প্রাণ হয়। আর যদি লোক দেখানি হয়, মাথায় ফ্যাটাও আছে আমার মতন এরকম গলায় ঝুলছে, কিন্তু কি নাই, কৃষ্ণের প্রতি কোনো রকম আনুগত্য ভাব নাই, কৃষ্ণের প্রতি ভক্তি ভাব নাই, ভালোবাসা নাই, প্রেম নাই, কিছুই নাই, শুধুমাত্র ওপরে পাঁচশো টাকা খরচা করে ড্রেসটা পরে নিয়ে কি ঘুরে বেড়াচ্ছে, তাহলে কিন্তু তাকে চিন্তা করতে হবে পেটের জন্য। একটা জিনিস বুঝতে বুঝুন, খুব সহজ সহজ উদাহরণ দিচ্ছি। একটা কুকুর এমনি এমনি ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, কারণ না, এমনি ঘুরে বেড়াচ্ছে, ওকে খাবার জন্য চিন্তা করতে হবে। কিন্তু যার গলায় বেল্ট বাঁধা আছে তাকে চিন্তা করতে হবে না খাবার জন্য। কেন? কারণ সে তো একজনের অধীনে আছে, তার চিন্তা আছে যে ওকে আমাকে দুবেলা তিনবেলা তিন মুঠো দিতে হবে। সে কোথাও গেলে দিয়ে যাবে আগে থেকে, হ্যাঁ, আবার কোথাও গেলে দৌড়ে এসে তা সে দেবে যে আমার কুকুরটা খেতে পাইনি। তা সেই খাবার চিন্তা ওই কুকুরটাকে করতে হয় না, কে করে? তার মালিক করে। ঠিক তেমনি আমরা যদি কৃষ্ণগত প্রাণ হই, আমরা যদি কৃষ্ণের কি কৃষ্ণ দাস হই, আমরা যদি কৃষ্ণের শরণাপন্ন থাকি, তাহলে আমাদের খাবার চিন্তা আমাদেরকে করতে হবে না। রাধারানী বলছেন তুমি তোমার চিন্তা বাদ দিয়ে আমার চিন্তা করো, আমি তোমার চিন্তা করব, তাই না?
তাই বলছে সাধু সন্তগণ পাষণ্ডাচারী হয়ে গেছে। আপনি যে কোনো মন্দিরে যান, দেখবেন চারটে করে লাইন, একটা ভিআইপি লাইন, হ্যাঁ, একটা সাধারণ মানুষের, একটা মধ্যম মানুষের, হ্যাঁ, এটা আবার কি মন্দিরে আবার ভগবানের কাছে আবার এরকম কি? তাই সাধু সন্তরা পাষণ্ডাচারী হয়ে গেছে। হ্যাঁ, তারা দেখতে বৈরাগী হলেও তারা স্ত্রী ধনাদি নির্বিকারে গ্রহণ করছে। হ্যাঁ, স্ত্রী গ্রহণ করছে এবং কি করছে না তো ধন গ্রহণ করছে। বাড়িতে স্ত্রীর রাজত্ব, বাড়িতে স্ত্রীর রাজত্ব চলছে। শ্যালকগণ পরামর্শদাতা, বাড়িতে স্ত্রী যা বলে তাই হয় বেশিরভাগ, আমি সবার বলছি না।
আলাদা ডিরেকশন, আলাদা ডিরেকশন দেয়।
হ্যাঁ হ্যাঁ, শালারা ডিরেকশন দেয়। ভাই জানতে পারে না যে আমার আমার দাদা বা ভাই জায়গা কিনেছে, বাড়ি করবে, সেইটা ভাই জানতে পারে না, বোন জানতে পারে না, শালা জানতে পারে, সম্বন্ধী জানতে পারে, আর ভাইরা ভাইরা জানতে পারে আগে। হ্যাঁ, এবং তারাই কি করে, তারাই ডিরেকশন দেয় তাকে, এই করো তাই করো, কারণ বউয়ের সঙ্গে ওদের সম্বন্ধ, তাই কারণে ওদের সঙ্গে যেখানে যার যত বেশি আসক্তি তার সঙ্গেই তো সম্বন্ধ হবে সব। ভাইরা জানেই না, হয়তো দেখা গেল একবারে ভাইদিকে জানাচ্ছে কখন না তো বাড়িতে পুজো দেওয়ার সময়। তাহলে এইভাবে বলছে যে শ্যালকগণ পরামর্শদাতা, লোকেরা লোভে পড়ে কন্যা পর্যন্ত বিক্রি করে। লোকেরা লোকেরা কি করে, লোভে পড়ে কন্যা পর্যন্ত বিক্রি করে। এখানে যারা আছেন তারা কেউ করেননি, কিন্তু এমনও মানুষ আছে আপনারা হয়তো জানেন না যে তারা করে। কলিযুগে সম্ভব এটা। হ্যাঁ, স্ত্রী পুরুষের মধ্যে নিত্যই কলহ, স্ত্রী পুরুষের মধ্যে সব প্রতিদিনই কলহ, ঝগড়া, মনোমালিন্যতা দেখা যায়। ব্রাহ্মণেরা অর্থের বিনিময়ে বেদ শিক্ষা দেয়। ব্রাহ্মণেরা কলিযুগে ব্রাহ্মণেরা অর্থের বিনিময়ে টাকার লোভে কি করে বেদ শিক্ষা দেয়। হ্যাঁ, আর স্ত্রীলোকেরা বেশ্যাবৃত্তির দ্বারা জীবিকা নির্বাহ করে। অনেকেই অনেকেই বেশ্যাবৃত্তি করার জন্য বেশ্যাখানায় যেতে হয় না, ঘরে থেকেও অনেকে করে, স্বামী জানতে পারে না, নিজের সুখ সুবিধার জন্য। আমি কিন্তু এখানে কাউকে বলিনি, এরকম বহু আছে, এরকম বহু আছে যারা ওই রকম আচরণ করে থাকে। শাস্ত্রের একটা শব্দ মিথ্যা নয়, জানবেন। আর কি, এইভাবে কলির দোষ দেখতে দেখতে কে বলছেন, নারদমুনি বলছেন এই কথাগুলো কাকে, ওই সনকাদি মুনিগণকে, যে এইভাবে কলির দোষগুলো দেখতে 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 আমি পৃথিবী পরিভ্রমণকালে যমুনা নদীর তীরে ভগবান শ্রীকৃষ্ণের লীলাস্থলী বৃন্দাবনে এসে পৌঁছালাম। এসে সেইখানে দেখলাম এক যুবতী স্ত্রী কি করে আছে না তো বিষণ্ণ মনে বসে আছে, না তার পাশে দুজন অচেতন বৃদ্ধ পড়ে আছে। আর ওই স্ত্রী কি করছেন না তো ওই দুইজন বৃদ্ধের বৃদ্ধকে জাগাবার চেষ্টা করছেন, আর ওই বৃদ্ধ দুইজন দীর্ঘশ্বাস ফেলছেন। আর তখন ওই স্ত্রী অর্থাৎ ওই যুবতী স্ত্রী কাঁদছেন, আর শত শত নারী তাকে সান্ত্বনা দিচ্ছেন। এই আমি দূর থেকে দেখলাম। এই দেখে আমার মনে হলো যে কৌতূহলবশত আমি ওই যুবতীর কাছে গেলাম। আমি কৌতূহলবশত কী করলাম, ওই যুবতীর কাছে গেলাম। কেন গেলাম না তো জানার জন্য যে ব্যাপারটা কি, ব্যাপারটা কি। হ্যাঁ, তাই বলছে যে যুবতীটি বলল, হে মহাত্মান, ওই যুবতী বলল নারদমুনিকে যে হে মহাত্মান, কৃপা করে ক্ষণকাল আপনি অবস্থান করুন এবং আমাকে দুর্ভাবনা থেকে মুক্ত করুন। কারণ ওই যুবতী নারদমুনিকে দেখে চিনতে পেরেছে যে এই কোনো সাধারণ কি নয়, সাধারণ কোনো মুনি নন, ইনি হচ্ছেন স্বয়ং দেবর্ষি নারদ, তাই না? তাই বলছেন আপনি ক্ষণকাল এখানে অবস্থান করুন এবং আমাকে দুর্ভাবনা থেকে মুক্ত করুন। তাহলে ওই যুবতী কে এবং ওই দুইজন বৃদ্ধ যারা পড়ে আছে তারা কে, আর ওই যারা শত শত নারী তাকে প্রবোধ দিচ্ছেন তারা কে, আর যুবতীর দুঃখটাই বা কি, এই তো প্রশ্ন একটা। হ্যাঁ, তা নারদ বললেন, দেবী তুমি কে প্রথমে, আর এই পুরুষ দুইজন তোমার কে হয়, আর তোমার চারপাশে এই যে নারীরা আছেন, হ্যাঁ এই যে যাদের দেখতে পাচ্ছি এরা কারা, আর তোমার দুঃখের কথা তুমি সবিস্তারে আমাকে বর্ণনা করো। কারণ সাধুর কাজই হচ্ছে অন্যের দুঃখ নিবৃত্তি ঘটানো, তাই না? সাধু কাউকে দুঃখ দেবে না। আর এই এখন কলিযুগের সাধু অন্যকে দুঃখ দেয়, আর সাধু কি করে, নিজে দুঃখ পেয়ে অন্যের দুঃখের নিবৃত্তি ঘটায়। এটাই হচ্ছে সাধু চেনার কি, সাধু চেনার এটাই হচ্ছে একটা মাপকাঠি। দেখবেন নিজে কষ্ট পেয়েও অপরকে সুখী করে, সেই হচ্ছে সাধু। তার জন্য মোটা মোটা রুদ্রাক্ষের মালা, লাল কাপড়, হলুদ কাপড়, নীল কাপড় পরতে হয় না, সে প্যান্ট জামা টাইকোট পরেও থাকতে পারে, ঠিক আছে? সাধু দেহে না, পোশাকে না, এইখানে সাধু হয়, অন্তঃকরণ সাধু হয়। হ্যাঁ, সে যে যেমন থাকতে পারে, সে যেমন পোশাক পরতে পারে, কোনো প্রবলেম নাই, কিন্তু তার সাধুতা হচ্ছে অন্তঃকরণের প্রবৃত্তি, তাই না? নিজে দুঃখ পেয়ে যে অন্যকে সুখ প্রদান করে সে হচ্ছে সাধু। তাই যুবতী বলল যে আমার নাম ভক্তি, এই দুইজন পুরুষ আমার দুই ছেলে। এই দুইজন যে পুরুষকে দেখছেন, বৃদ্ধ পুরুষ যারা পড়ে আছে, এরা আমার দুই ছেলে, জ্ঞান আর বৈরাগ্য। এদের নাম কি? জ্ঞান আর বৈরাগ্য। কালের গতিতে এদের এমন জর্জরিত অবস্থা, কালের গতিতে এদের এমন জর্জরিত অবস্থা, ঠিক আছে? দেখুন, জ্ঞান আর বৈরাগ্য এই দুটি শব্দ এখন চিন্তা করুন যে জ্ঞান, প্রকৃত জ্ঞান কার আছে?
পুঁথিগত বিদ্যা প্রচুর আছে, হ্যাঁ, কিন্তু এখনো পর্যন্ত নিজেকে চেনে না। আর যে নিজেকে চেনে না তাকে কি বলা হয়? পাগল। কি বলা হয়? পাগল বলা হয়। একজন মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি কে বা আপনি কে, তো তিনি তার নামটা প্রথম বলবেন যে আমি অমুক দত্ত, অমুক দাস, অমুক মুখার্জি, অমুক মণ্ডল, হ্যাঁ, কিন্তু সেটা কি তার প্রকৃত পরিচয়? ওটা তো দেওয়া একটা নাম, তার মা বাবা বা আত্মীয় স্বজন দিয়েছে, এক্স ওয়াই জেড যে কোনো কিছু হতে পারত। তাহলে এটা তার মূল পরিচয় না। আবার জিজ্ঞাসা করা হয় যদি যে এটা এটা ঠিক হলো না, আরেকটু ভালো করে বলো, তখন বলবে আমি মাস্টার, নাহলে আমি প্রফেসর, নাহলে আমি ইঞ্জিনিয়ার, নাহলে আমি ডক্টর, একটা কিছু বলবে। তা সেটাও তো তার উপাধি, সেটাও তো তার প্রকৃত পরিচয় না। সে ডাক্তার না হলে ইঞ্জিনিয়ার হতে পারতো, ইঞ্জিনিয়ার না হলে মাস্টার হতে পারতো, হ্যাঁ, তাই না? শেষে বলবে আমি মানুষ, এইটাও কিন্তু তার ঠিক পরিচয় নয়। কেন না তো এটা তার দেহের নাম, ও এখন মানব দেহে আছে। তাহলে আসল পরিচয় কি? না তো আমি জীব, আমি জীব। ভগবান বলছেন মামৈবাংশ জীবলোকে জীব ভূতা সনাতনা, এই সমস্ত জীবেরা আমার অংশ। হ্যাঁ, তাহলে এই দেহ আমি না। আমরা কথায় কথায় বলি, কি বলি কথায় কথায়? যে আমার শরীরটা খারাপ করছে, বলি না? আমার মাথা ব্যথা করছে। তাহলে আমার শরীর, তাহলে আমার শরীর যেটা, যেটা আমার, সেটা কি কখনো আমি হতে পারি? এইটা আমাদেরকে বিচার করতে হবে। যেটা আমার সেটা কি আমি হতে পারি? আমার মানিব্যাগটা আমি, আমার ঘরটা আমি, আমার গাড়িটা আমি। তাহলে আমার গাড়িটা যদি আমি না হই, আমার ঘরটা যদি আমি না হই, তাহলে আমার দেহটা বা আমার শরীরটা আমি হলাম কি করে? তাহলে আমাদের এই জ্ঞানই এখনো পর্যন্ত নাই। শাস্ত্র বলছে এদেরকে পাগল, যে নিজেকেই জানে না, নিজে কে, কোথা থেকে এলো, তার বাবাকে, তার মাকে, কি ব্যাপার, যে জানে না তাকে কি বলে? আমরা কি বলি? পাগল বলি, তাই না? তাহলে আমরা বেশিরভাগই পাগল, যারা আমরা নিজেকে চিনি না, নিজেকে জানি না, তাই না? তাহলে পাগলদের জন্য কি দরকার? ডাক্তার দরকার। আর সেই ডাক্তার হচ্ছে সাধু, সেই ডাক্তারই হচ্ছে সাধু, অর্থাৎ সদ্গুরু, যে নিজেকে চেনায়, তাই না? যে কে তুমি? সনাতন গোস্বামী প্রশ্ন করেছিলেন মহাপ্রভুকে, কে আমি কেন মোরে যারে তাপত্রয়, ইহা নাহি জানি আমি কেমনে হিত হয়। মহাপ্রভু সুন্দরভাবে উত্তর দিয়েছেন, আমি তা বারবার এখানে আলোচনা করেছি যে আমি জীব, আমি কৃষ্ণ বহির্মুখ হওয়ার কারণে এই জড়জগতে এসে ত্রিতাপ জ্বালা ভোগ করছি, আর আমি যদি কৃষ্ণোন্মুখ হই তাহলে আমার কি হবে? এই দুঃখ দূর হবে। হ্যাঁ, সাধুশাস্ত্র কৃপায় যদি কৃষ্ণোন্মুখ হয়, সেই জীব নিস্তরে মায়া তাহারে ছাড়য়।
এইভাবে কি করলেন না তো যুবতী বললেন যে আমার নাম ভক্তি, আর এই যে দুইজন বৃদ্ধকে দেখছেন এরা আমার দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্য। তা আজকে দেখুন যে জ্ঞান, অরিজিনাল জ্ঞান কার মধ্যে আছে? আমরা আলেয়ার পেছনে, মরীচিকার পেছনে, মরুভূমিতে যেমন মরীচিকা দেখা যায় আলোর প্রতিসরণের কারণে দূরে রাস্তা, পাকা রাস্তাতেও দেখতে পাবেন, গ্রীষ্মকালে প্রচণ্ড রোদের টাইমে দেখবেন দূরে মনে হবে যেন ছলছল করে জল চলে যাচ্ছে। হ্যাঁ, তো এটা আমরা দেখতে পাই, এটা লক্ষ্য লক্ষ্য করি আমরা। তা ওইটা কি জল, প্রকৃত জল? ঠিক তেমনি মরুভূমিতে ওরকম মরীচিকা দেখা যায়, দূরে মনে হয় যেন জল, আর সেই জল পাওয়ার ইচ্ছাতে মরুযাত্রীগণ ছুটতে ছুটতে যায় কি করতে, সেই জলকে পান করার জন্য। কিন্তু যত ছোটে সে তত পেছনে ছুটে চলে যায়। মানে ওই ওই কারণে একটা লেন্থ দরকার, আলোর ওই প্রতিফলনের জন্য একটা লেন্থ দরকার, সেই লেন্থটা কিন্তু প্রত্যেক ক্ষণে তার সঙ্গে সমান থাকে। তাই ও সামনে দেখতে পায়, যতটা দূরে ছুটতে থাকে ততটা দূরেই থাকে, দূরত্ব কিন্তু কমে না। এরকম ছুটতে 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 সারা জীবন বা দু চার ঘন্টা ছুটতে ছুটতে শেষ পর্যন্ত পিপাসার্ত হয়ে দুঃখে কি করে তার প্রাণ পর্যন্ত চলে যায়। ঠিক তেমনি আমরা এই দুঃখের সংসার, এই মরুভূমিতে কি করছি, সুখের আশায় মনে করছি হয়তো ওইখানে সুখ আছে, মানে স্ত্রীতে সুখ আছে, ছেলেতে সুখ আছে, হ্যাঁ মেয়েতে সুখ আছে, টাকায় সুখ আছে, গয়নায় সুখ আছে, জমিতে সুখ আছে, হ্যাঁ এই সুখ দূরে মনে করছি এখানে সুখ আছে, কিন্তু সেখানে গিয়ে সুখ আমরা পাচ্ছি না। পাচ্ছে কেউ? দেখেন একজন একজন কেউ বলুক যে আমি সুখী আছি, একজন, হ্যাঁ কি ক্ষণভঙ্গুর দুঃখালয়ম। এখানে যেটা সুখ বলে মনে হচ্ছে, কাছে গেলে দিল্লি কা লাড্ডু, মুখে ভরা মাত্র দেখবে নাই, আবার না খেলেও মন খারাপ করবে যে কেমন হতো কে জানে। হ্যাঁ, তো এইরকমই হচ্ছে সংসার। তো এই সংসারে মানুষ সুখ পাওয়ার আশাতে মরীচিকার মতো ছুটছে। কে কারুর কোনো জীবনের লক্ষ্য আছে? শুধু একটাই চিন্তা, বেঁচে থাকতে হবে, খেতে হবে ভালো ভালো, পড়তে হবে ভালো ভালো, ঘুমাতে হবে ভালো জায়গায়, আর সবাই যেন ভালো থাকে। নিয়ে বাস চোখ বন্ধ করে দিলাম, গ্রামের দিকে পা করে মাথা হিলাতে হিলাতে চলে গেলাম। এটা কি মানুষের উদ্দেশ্য? এটা কি মানুষের উদ্দেশ্য? এটা তো পশু বা ছাগল পাখিদেরও হয়। হ্যাঁ, তাদের হয়তো আলাদা করে সৎ কাজ করা হয় না, হ্যাঁ আমাদের ওইটুকু একটু আলাদা করা হয়। হ্যাঁ, একটু অভিনয়, ওই কলার পাতা মাথা পেরে একটু সব কী হবে এতে? হ্যাঁ, সারা জীবন হরিনাম করেনি, সারা জীবন ভগবত শরণাপন্ন হয়নি, ওই কলার পাতা পেটে ব্রাহ্মণকে ওই চাল কটা দিলে আর ওই টাকা পয়সা দিলেই ও স্বর্গ চলে যাবে? কোনোদিন যাবে না। শাস্ত্রে বলা হয়নি এরকম। নিজেকে করতে হবে, ভগবত প্রাপ্তির জন্য নিজেকে করতে হবে, কেউ করে দিলেও হবে না। আর যারা বলছে তারা ভণ্ডামি করছে, উল্টো পাল্টা বলছে, বুঝাচ্ছে শুধু, তাই না? নিজে আমি না করলে আমি কখনোই কি করতে পারবো না, ভগবত প্রাপ্তি আমার সম্ভব নয়।
তো কথা হচ্ছে কি বললেন না, তো এই দুইজন যে বৃদ্ধ, এরা আমার দুই পুত্র, একজনের নাম জ্ঞান আর একজনের নাম বৈরাগ্য। আজকে বৈরাগ্য কারোর মধ্যে আছে? জ্ঞান তো নাই, অরিজিনাল জ্ঞান নাই, হ্যাঁ, আর বৈরাগ্যর কোনো ব্যাপারই নাই। হ্যাঁ, বৈরাগ্য কাকে বলে? রাগ মানে আসক্তি, রাগ মানে আসক্তি, বিষয়ের প্রতি আসক্তি, রূপ রস গন্ধ স্পর্শ শব্দ, এই পঞ্চ বিষয়, এই পাঁচ প্রকার বিষয়ই আমরা ভোগ করি এই জগতে। তো এই পঞ্চ বিষয়ের প্রতি যে আসক্তি তাকে কি বলে? রাগ। আর এই পঞ্চ বিষয়ের প্রতি যে নিরাসক্তি তাকে বলে বৈরাগ্য। হ্যাঁ, রাগ তার বিপরীত হচ্ছে বৈরাগ্য। হ্যাঁ, তা কারুর বৈরাগ্য আছে? আমাদের কারুর বৈরাগ্য আছে? বৈরাগ্য নাই। আমাদের ত্যাগ করার কোনো চিন্তা ভাবনাই নাই, বরং আরও বেশি বেশি করে গ্রহণ করার চেষ্টা সর্বদা, তাই না? তাহলে দেখুন জ্ঞানও নাই, বৈরাগ্যও নাই। তাহলে জ্ঞান আর বৈরাগ্য যদি না থাকে তাহলে জ্ঞান আর বৈরাগ্যের অবস্থা কি হবে? জং ধরে যাবে না, নষ্ট হয়ে যাবে না যদি ব্যবহার না করা হয়? যে কোনো একটা মেশিন, একটা সাইকেল যদি দীর্ঘদিন পড়ে থাকে এক জায়গায়, তার ব্যবহার নাই, তাহলে সেটা কি হবে? খারাপ হয়ে যাবে, সেটার আর কোনো ব্যবহার থাকবে না, নষ্ট হয়ে যাবে, হবে না? তাহলে জ্ঞানেরও কোনো কি নাই, প্রচার নাই, জ্ঞানেরও কেউ তক্কা করে না, আর বৈরাগ্যের তক্কাও কেউ করে না। তার জন্য জ্ঞান আর বৈরাগ্য এরকম বৃদ্ধাবস্থা প্রাপ্ত হয়েছে। তাই বলছেন আমি এদেরকে জাগাতে পারছি না। আর এই যে দেবীগণকে দেখছেন যারা আমাকে সাক্ষী করছেন, এত সান্ত্বনা প্রদান করছেন, এরা অন্য কেউ নয়, ভারতবর্ষের এরা দিব্য সব নদীবৃন্দ, এরা ভারতবর্ষের সব দিব্য নদীবৃন্দ, এরা আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য রূপ ধারণ করে এসেছে। তাই আপনি কৃপা করে আমাকে কি করুন না তো আমার এই দুঃখ নিবৃত্তি ঘটান। রাধে রাধে। কালকে আবার এরপর থেকে।